এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই, আমি মামুন। আমরা রয়েছে এই মুহূর্তে শালগড় কাকড়াবন আমতুলিতে। আমতুলি এখানে প্রায় আটশো পরিবার রয়েছে। আমরা যেমনটা জানতে পারলাম আটশো পরিবার, প্রায় আড়াই হাজারের মানুষ এখানে কিন্তু জলের তলায় তলিয়ে রয়েছে। তারা কিছু অনেক অধিকাংশ মানুষ আশ্রয় নিয়েছে পাহাড়ের রাবার বাগানে এবং অধিকাংশ মানুষ আশ্রয় নিয়েছে কিন্তু রাস্তার ধারে। আপনারা এই তাদের এই করুণ দশা, যে করুণ দশায় রয়েছে রাজ্যের এই ভয়াবহ বন্যায় কিন্তু তারা যেভাবে আক্রান্ত হয়েছে সোনামুড়া, এভাবে কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে উদয়পুরও। আমরা কিন্তু গত দুই একদিন ধরে আপনাদেরকে সোনামুড়ার চিত্র তুলে ধরার চেষ্টা করছি। আমরা কিন্তু আজ উদয়পুরের যে ভয়াবহ চিত্র আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন তারা কি অবস্থায় রয়েছে, তাদের দুর্দশার কথা আপনারা নিজের মুখেই শুনুন।
শেষ বাবু,
আচ্ছা, কয়দিন ভাই এখানে রাস্তায়
এখন আছে ছয় দিন না, মঙ্গলবার আইছি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র
আপনারা খাওয়া দাওয়া আসেনি?
আছে। মোটামুটি তিন পা চাল দেয়, মুড়ি দেয়, দুগলা দুগলা চিরা দেয়।
কে দেয় দি?
এটি কে দেয়?
সাধারণ মানুষে,
সাধারণ মাসে, হ্যাঁ সাধারণ মাসে দেয় বাবু।
সরকারি কিছু পাইছেন নেই?
সরকারি সরকারি পেঁয়াজ দিছে দুইটা, আলু দিছে দুইটা, আর চাল দিছে তিন পা বাবু। পাইছি না এই কথা কই না, যে দুটা পাইছি এদের সুখ হ্যাঁ অল্প অল্প।
স্বল্প পাইছেন, অল্প অল্প পাইছেন।
কি করতাম বাবু? ভাই মোবাইলটা ধর।
বাবারে কি তার দাম আলু আর সোয়াবিন
কে আপনার কাছে আসিল না কেউ দিয়া গেছে?
দিছে, ওই কিছু পাবলিকে দিছে, কিছু সরকারতে দিছে আলু সোয়াবিন।
কে দিছে? ও, সরকারের মানুষ আইয়া দেখছিনি?
দেখছে কিছু
ও, সবাই কি রাস্তাতে আশ্রয় নিয়েছেন এখন?
হ্যাঁ, আমরা সবাই রাস্তা,
কিছু কমছিনি জল?
আমরা বাড়ির জল কমছে না, নদীর জল কমছে, আর আমরা বাড়ি এইদিকে আমরা জল কমছে না, আমরা এদিকে জল অন্য নামছে না করতে।
ওই এই যে আপনাদের বাড়িতে বসে জল আছে।
যেটা দেখছি এটা কালকে জানাইলাম, আজকে।
এটা দাদা
আমতলী।
আমতলী। কত কতশো পরিবার আছে?
কত সপরিবার এটা তো আমি সঠিক কইতে পারতাম না, তো এদিকে যা আছে সব বন্যার উপর, হ্যাঁ,
সব বন্যার কবলে। এখন আপনার কই আশ্রয় নিছে?
আমরা এই তো রাস্তার কিনারে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া দেয় মানুষের, না যে যা দেয় খাই,
সরকারি ত্রাণ বা সামগ্রী পাইছেন নি? কিছু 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 দেয়,
দেয় কিছু কিছু দেয়, পাবলিকে বেশি দিতে।
হুম। এই আপনাদের কোনো পয়সা মানে এখানের বিধায়কটি থেকে আইসিনি আপনার সাথে কথা কইতে হয়েছে, দেখে গেছে। আপনার বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এখানে থাকেন?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সবাই এখানে।
এখানে
হ্যাঁ,
রাস্তার উপরে কয়দিন আজকে?
আর তো প্রায় কয়েকদিন কয়েকদিন চলছে।
এই আশেপাশের সবাই রাস্তায় না?
হুম হুম রাস্তা
কেমন পরিবার আছে দিকে?
তো আছে প্রায় এই যে আছে তিরিশ পরিবারের মতন।
শুধু রাস্তাটাই আছে। আর পুরা গ্রামের ভিতরে কত পরিবার?
হুম, এরকম।
গ্রামটা কেমন বড়?
আরে বাপরে, আটশো পরিবারের মতন।
আটশো পরিবার। তার
ওই মুড়া কান্দা কুন্দা আছে, ওই এদিকে বন্ধুয়ার আছে।
আপনার খাওয়া দাওয়া কই করেন?
খাওয়া দাওয়া রাস্তা তার কই কইরাম।
মানে আছে কি না রান্নার সামগ্রী কই পান?
রান্নার তো যার যে যেটা আছে এটা সরকারিভাবে কিছু দিছে, আবার অন্য ইয়ে থেকে বলে বুড়ি টুড়ি দিতে চিরা দিতে আছে, বাতাসা দেয়।
মানে আপনার মানে খাওয়ার লাগে কি বেশিটা কি জিনিসটা প্রয়োজন আছে বেশি?
বেশি তো জলের বেশি ইয়া ছিল, কালকা জল দিছে, তো এই এও দিছে যে অন্যরা বলে দিছে যে সরকারিভাবে না, তো এই আবার মুড়ি চিরা অন্য কি কোম্পানির থেকে নিয়ে নাকি তা করতে পারতাম না, এটাতে দিয়ে গেছে। তো অন্ত সবারে মোটামুটি কিছু পরিবারের কিছু চাল টাল বাঁচছে, আর বস্তা টস্তা সব তো জলের তলে, ওই তো উঠা আছে শুকাইতে আছে, এটি তুললে সেটা ইয়া করলে এটি বাতের মতো নিয়ে যায়। কথা গন্ধ ছুটতে লাগছে, বাড়িতে খাওয়ান দিতেছে না এমন অবস্থা। খাওয়ান নিয়ে অসুবিধা, খাওয়ান হুম খাওয়ান নাই,
খাওয়ার নেই। কি কি মানে চাল ডাল মরিচ কিছু নেই?
চাল ডাইল আর মরিচ ওই তেল এটি নাই, একজনেরটা থাকলে আর একজনের নিয়ে খাইতেছে, এইভাবে চলতেছে।
রান্না করার মতো অবস্থা আছে কি না?
রান্না করার গ্যাস দিয়া করে হয়তো একজনের গ্যাস দিয়া তিন চার পরিবারে করে এই আর কি, যারা আছে।
আপনাদের পিরিচ সব দেখতে পাচ্ছি পিছনে রয়েছে আপনার ঘরের সামগ্রী,
হ্যাঁ, ফ্রিজ আছে, ফ্রিজ আছে, ফ্রিজ রাস্তার মাঝে আছে, কেউ কি আবার বাড়ির শরীর উপর হয়ে গেছে।
সব সামগ্রী পানির তলে।
হ্যাঁ, কারণ মনে করছে দূর উঠছে না, তো এখান থেকে একটা শরীর উপর তুলছে নিয়ে, আর সই পর্যন্ত আয়া পড়ছে, তো এই সইটার উপরে নিয়ে এবার টেবিল তুলছে, টেবিলের উপর ফ্রিজ তুলছে, তারপরে লাগিয়েছে।
আপনার বয়সে আপনি এই বন্যা দেখছেন কিনা এমন বন্যা?
আমার বয়সে আমি একবার তিরাশি দেখছি, তিরাশি থেকে অনেক বেশি লাগে অন।
মুশকিল।
রয়েছে এখানে আচ্ছা কয়দিন জলের নিচে?
আজকে বিগত সাত দিন ধরে আমরা জলের জল একদম মাথার উপর দিয়ে বসে আমরা বাড়িঘর ছেড়ে এখন এখন আমতলী গ্রাম পঞ্চায়েতের একটা আপনাকে কি বলে উত্তর পশ্চিমাংশের কোনাকুনি একটা বন্ধুয়ার বলে এটাকে, আমতলী গ্রামের একটা সাইড বন্ধুয়ার, এটাই টিলা, এটার মধ্যে টিলা যাকে আমরা রাবার বাগান বাগান বলি। এই রাবার বাগানের উপরে রাবার বাগানের উপরে যে কাপড়, যারা মহিলারা কাপড় নিয়েছে কাপড় না তো পলিথিন পলিথিন দিয়ে বাঁশ দিয়ে বাগান থেকে বাঁশ কেটে সাবরা করে সবাই ওইখানে বসবাস করছে। কিন্তু সরকারি সাহায্য যদিও রাস্তার আশেপাশে যাচ্ছে, কিন্তু আমরা যেই টিলাভূমিতে রয়েছি ওই টিলাভূমিতে কিন্তু সেরকম আমাদের আমরা কিছু পাচ্ছি না। কালকে এক কেজি চাল দিয়েছে রান্না করে, আমরা সাতজন লোক, এক কেজি চাল দিয়েছে রান্না করে বাগান থেকে কাঠকুট টুকিয়ে রান্না করে খেয়ে ঘুমিয়েছে। কিন্তু আজকে এখনও চালও পাইনি, রান্না করিনি, খাইনি। কিন্তু শুনেছি যে রাস্তার মধ্যে অনেক সরকারি সাহায্য বা কোনো সংস্থা থেকে প্রচুর খাবার টাবার দিচ্ছে, কিন্তু আমরা যেখানে বন্ধুর একটা কোণে আছি, বেশিরভাগ বেশিরভাগ মানুষ যারা কোণে আছে তাদের কাছে খাবার পৌঁছছে না, তো আমরা খাবার পাচ্ছি না। আমার বাচ্চা আছে আজকে তিন দিন ধরে জ্বর, পেট পেট ব্যথা, কিন্তু ডাক্তারের কাছে যে যাবো এটি পাচ্ছি না। আমি এখন সাঁতরিয়ে কিন্তু এসেছি।
এনডিআরএফ বাহিনী নেই এখানে?
এনডিআরএফ টিম এসছে, এসে মনে করেন সবার তো সম্ভব না। আমতলী গ্রাম পঞ্চায়েতে ছয়শোর উপরে রেশন কার্ড আছে, আড়াই হাজার প্লাস লোক আছে আমতলী গ্রাম পঞ্চায়েতের মধ্যে, বুঝছেন? তো আড়াই হাজার সবাইকে তো দেওয়া সম্ভব না, নিজেও বুঝি যে আড়াই হাজার আড়াই হাজার মানুষকে সাহায্য করা সম্ভব না। হয়তো আমরা পাচ্ছি না, অন্যরা পাচ্ছে, আমি পাচ্ছি না পাচ্ছে না এমন কথা বলবো না। আমি আমরা যে রাবার বাগানের উপর আছি আমরা সুযোগ সুবিধা একটু কমই পাচ্ছি।
ঘরের থেকে আমরা কোনো কিছু বাইর করতেছি না, শুধু সাত আট কেজি চাল আসলো এটি লিয়া বাইর হয়েছি, আর কোনো কিছু বাইর করতেছে নি। পরনের লুঙ্গিটা পর্যন্ত বার করতেছে, পরনে যেটা আসলো এটা লিয়ে গেছি, কখন দেয় দিবেন সিরা একটা কাপড় কোন মাপ যে আছে এই পরিমাণ আমরা আছি, আর কই লাভ নাই স্যার।
জি।
এবারে এতে এ দুজন উঠানো আছে এখন ঘরের ভিতরে তুর কাছে এই ওই বন্ধুর একটা টিলা কান্দার মধ্যে একটু কাগজ টাঙ্গাই আছি আর কি,
আচ্ছা, কই থাকেন? পাহাড়ের পাহাড়ে।
পাহাড়ের কান্দাত।
ও, কতজন কই পরিবারে কতজন সদস্য আছে?
আমরা আছি সাতজন।
সবাই পাহাড়ে আছেন। এখন এখন তারা কই আছে?
হ্যাঁ, সবাই পাহাড়ে। তারা এখন আছে, এখন আমি বাড়িতে আছি সকালে, ওই যে আবর্জনা আটকাইছি এই সরাইতেছি, নটার দিকে আইছি, আইয়া পর্যন্ত সরাই টরাই সেরা এই অখন আছে জামা কাপড় খাওয়া দাওয়া মনে করেন আমরা এই আজকা ছয় মঙ্গলবারে আমরা বিকালে এখান থেকে গেছি, বুধবার থেকে কিন্তু ঘরের ভিতরে জল উঠে গেছে।
কি কি খান আপনারা, খান কি? হুম।
বুধবার থেকে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি সব নিয়ে যা এই দুই কেজি চাল দিয়েছে আমরা দুই দিনে, একদিন দিছে এক কেজি, আর একদিন দিছে এক কেজি, আর একদিন মনে হয় সদস্য চিরা দিছে, আর তিন চারটা বাতাসা দিছে, এ পর্যন্ত দিছে সরকারি তরফ থেকে, আর কোনো কিছু দিছে না।
সরকারি তরফ থেকে? আপনার বিধায়ক আইসেন এদিকে?
কালকে অনেকের পেঁয়াজ দিছে, আলু দিছে, অনেকের গরুর খাদ্য দিছে, আমরা কোনো কিছু দিছি টিছি না।
আপনার বিধায়ক আইসেন এদিকে? বিধায়ক, আপনার এমএলএ বিধায়ক আইসেন এদিকে?
আমি কইতাম পারি না স্যার, আমি তো গরু লিয়ে গরু একটা আছে লইয়া জায়গা জঙ্গল ঘাস খাওয়ানোর লেগে, মনে করেন দশটার দিকে জায়গা, আর ওই চারটা সাড়ে চারটার দিকে আই আইয়া আমিও আর কোনো কিছু পাই না। কালকে কোন ফাটি জানি চিরা দিতে হয়েছে, দৌড়িয়া ভাত খেয়ে দিয়ে বইয়া স্নান করিয়া বাতরি না খাইয়ে উঠে গেছি, যাবো গেলে তাড়াতাড়ি জানাবো কদিন গুলো দৌড়ে কাগজটা লইয়ে গেছি, গেছি পরে গুলো ক চিরা নাই আর শেষ হয়ে গেছে, গুড় আছে কতলা, কিন্তু চিরা বস্তা আছে এটার মধ্যে ঠিক আছে। এরপর কয় তারা এটি আর খানো দেওয়ান লাগবো, তা আমরা পাঁচ জন মধ্যে ফিরে আইছি।
অনেক কষ্টে আছে তাহলে আপনার এদিকে।
অনেক কষ্টে আছে, কি কষ্টে আর পরিমাণ একটু দেখেন না, আমি লামি একটু দেখেন, দেখেন আমার পাশে কত পরিমাণে আমি।
আপনার ঘর পড়ে গেছে?
হ্যাঁ, ওই ফ্যাশনের বাড়িটা এটা কাঠকয়ারি ঘর, কাঠকয়ারি ঘর।
কি এর ঘর আছে এটা মাটির?
আসার পরে যেটা দেখতেছি অলরেডি আমরা গতকালকেও আসছিলাম এবং আজকেও আসছি। আজকে আমরা এই জায়গাটা ক্রস করে সামনে যেখানে জলের মধ্যে মানুষ আটকে রয়েছে, একটা জায়গা দ্বীপের মতো হয়ে গেছে, চারিদিকে জল এবং তারা মাঝখানে কিছু লোক আটকে গেছে। ওইখানে ত্রাণ পৌঁছাইতে আসে না, একদম না বরাবর কেউ যাইতে আসে না এবং সরকারের তরফ তো যাগুলো আইতেছে এগুলো এখানে রাস্তা পর্যন্ত শেষ হইতে আছে, ওই জায়গা ক্রস করে কারোর যাওয়া হইতেছে না। মানুষের খুবই দুর্দশার মতো অবস্থা আছে এবং মানুষ কোনো রকমে বাচ্চা দেখতে আছে, এতটুকু আছে।
মানুষ রাস্তা দিন যাপন করছে কেন?
তো আমি এখন এদিক যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে যা কিছু আছে মানুষ সব রাস্তার সাইডে সাইডে, প্রত্যেকের বাড়ির দরজা সমান লেভেলে জল আছে। তো সবাই দরজা বাড়িঘর ছাইরা সবাই রাস্তার মধ্যে বাস করতে আছে এবং খুবই করুণ একটা দশা এবং হৃদয় বিদারক দশা। তো আমি সবাইরে চামু যে এই সমিতিপুরের মাধ্যমে যারা দেখতে আছে সবাই কমু যে এখানে যত সম্ভব ত্রাণ পৌঁছানোর জন্য এবং রিকোয়েস্ট করবো যে সরকার এবং অথরিটি যারা আছে তারাও যাতে অতি সত্বর এখানে এখানে যে মানুষগুলো আছে তারা পাশে দাঁড়ায়। এখানে অবস্থা খুবই খুবই খারাপ অবস্থায় আছে তারা।
রান্না করতেছেন? এখানে রান্না করেন?
হ্যাঁ,
বাড়ির জল কব উঠছে?
জল উঠছে কমলা সাতাশো নিয়ে গেছে, কি বারে জানি মনটা মন নাই।
ও, এখন সবাই রাস্তাতে আছেন?
সবাই রাস্তা আছে, আমরা চারি পরিবার।
ও, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া এনে করি,
আসেনি? খানা সামগ্রী আসেনি?
খাওয়া দাওয়া আনি খাই, তারা দিতে দিছে দুই দিন দুই কেজি চাল দিছে।
কই থেকে? সরকারে
হ্যাঁ, পনেরো জন মানুষের মধ্যে দুই কেজি চাল দিছে।
হয়েছে না দিদি?
হ্যাঁ,
দিদি হয়েছে না?
কেমন?
বোঝেন না।
এই দুঃখের কষ্টের মধ্যে হাসতে আছেন, এটা কি দুঃখের হাসা না কষ্টের হাসা?
চিন্তা করে আমার কানলে কি লাভ হইব কন? আপনার হলো কানলে আপনার লাভ হইব?
এই জিনিসটা ভালো হয়েছে। বেশি গেলে তো আমরাও ডুবে যাইব।
না না, আমরা এখানে দাঁড়িয়ে চলবো, আমরা রাওয়ালা
উদয়পুর আমতলির অবস্থা।
আমারটা মিথ্যা কোনো।
কেন না আপনার সব শেষ ঘরের ধান চাউল।
আর কোনো কিছুই নাই।
কো আমরা বাড়িটা কোনটা?
আবার
বাড়ির ফ্যামিলি কই থাকেন নিয়ে এখন?
তারা এখন বন্ধুরা, আমি
আর আপনি ওইখানে কি কারোর বাড়িতে না রাবার বাগানে?
আরে বন্ধু বন্ধু আর আছে একজন আত্মীয়র বাড়ি আছে, তারা বাড়িতে এমনি আছে।
হ্যাঁ, কিছু বাঁচাইতে পারছেন বাড়ির?
না, বাড়ির সব শেষ।
সব শেষ।
হুম, ধান উড়াইয়া আনছি কিছু, সব দিকে আসলো উড়াইয়া আনছি।
হুম।